আমার কি আমার ভাই গিয়ে বউ পাওয়া গিয়েছিল ওখানে।
হুম।
ওখানে যেয়ে দেখছি কি এরকম আছে, তো মানে কি মারপিট, মানে কি লাঠি ঝেড়ে দিয়েছে।
হুম।
ওকে বলছে কি তুই বাঁচা, ফুর্তি করে বাঁচা আমাদের। ওই বাঁচাতে গেলাম ওখানে। ওখানে ইট ইট পাথর ছাড়তে লাগলো, ছাড়তে কোন দিকে লাগলো তো আমরা খেয়াল নাই, মানে কি এখানে লেগে গেছে ইট, ইট লাগলো তো আমি তো কোনো পালিয়ে আসলাম বাড়িতে। ওরা একদম হুড়কি দিয়ে আসলো একদম বাড়িতে ঘরে ই করে একদম, মানে কি অরুণরা, লখনারা, এরা কইয়ারা এসব, মানে কি জুগলারা, উত্তমরা, এসব মানে কি সব এসেছিলো।
কারা?
মানে কি কত জনার নাম কেমন করে বলবো, ওই সব এসেছিলো 50-60 জন।
কতজন ছিল?
ও মানে কি বেড়া জমি ছিল তো ওখানে কোর্টে ভাই চলছে, সিভিল কোর্টে কেস চলছে।
হুম।
মানা করলো কি তোরা কিছু লাগাবি না, বেড়া থাকতে দে।
হুম।
বেড়া সব কিছু ভেঙে দিয়েছে একদম চুরমার করে একদম ই করে দিয়েছে। বললাম ভেড়া কেন ভাঙলি, তো সিভিল কোর্টে কেস চলছে, ওখানে মানা করা আছে, আমরা কিছু লাগাইনি, তো তোরা কেন ভাঙলি, এসব কথা বলছিল।
হুম। হুম। হুম।
এরকম ও লাঠি চার্জ চার্জ করলো মেয়ের উপরে, মারলো।
তারপর?
তারপরে আমি দেখলাম কি এরকম কথা, তো দেখছি কি বাপরে, তো ইট বালি চলছে একদম, সব মেয়ে ছেলেকে নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। ওদের মনে কি তিনজনকে মেরেছে, আমার ভাইকে, আমি আমাকে, আমার ছোট ভাইকে, আমার ছোট বউকে।
বলো।
হাসপাতালে ভর্তি আছি। এসব দিয়ে আমি হাসপাতালে দাবা করে করলাম, ইঞ্জেকশন দিল, সব কিছু দিল।
হুম।
ওটা আমার 32 শত। জায়গার নাম হলো কি বলবো কি কমলপুরের জায়গা আছে ওটা, মানে কি আমাদের কমলপুর বাড়ি আছে আমার।
কমলপুর। হুম।
আমার 100 বছর থেকে আছে বাড়ি।
মানে
হ্যাঁ, পার্শ্ববর্তী জায়গাতে আমাদের মনে করি রেকর্ড আছে, সম্পত্তি আছে, আমরা আছি। ওরা বাইরে দখল করতে চাইছে।
ও করছে। ও,
ওরা ঘেরলো, রাস্তাঘাট ঘেরে নিল, আমাদের আসতে দিচ্ছে না।
আপনার লোক।
হ্যাঁ, বাড়ি টাড়ি ঘেরে রাস্তার মধ্যে লাঠি লাদনা নিয়ে বসে আছে, সে মারবো শালা, থানা দিলে মারবো একদম।
হুম।
মেরা ফেলার চেষ্টা করছিল।
হুম।
এসব দিয়ে মনে কি এই বাড়ি ঘর ঘেরা আর আমাদের আসতে দিচ্ছে না। এখান থেকে পুলিশ গেল, পুলিশ এনে তখন বলে চলেন। ওকে হাসপাতালে গেলাম, হাসপাতাল থেকে ওখান থেকে মনে কি ভর্তি নিল, ভর্তি নিয়ে আমাদের এফআইআর করলো অন্য জনায় এনে আমরা ডায়েরি করলাম, কেস করলাম, থানাতে কেস করলাম।
আমি স্কুল থেকে এসেই বাড়ি থেকে বের হলাম। বের হয়ে দেখছি শ্যামল কর্মকার ওখানে আমার স্বামীর সঙ্গে কথা বলা বলি করছে। তার মধ্যে আমি গেলাম বাড়ির মধ্যে। এর মধ্যে এসে উত্তম, তারপরে শ্যাম মহলদার, তারপরে প্রদীপ মহলদার, অরুণ মহলদার, সবাই এসে ওই ভূপেশ মহলদার কী করেছে, খুঁটটাটা ধরে ভাঙছে। তো ও আবার বলছে কি খুঁটটাকে আমি কেন ভাঙছো, বাড়ি যেন যেমনি কার আছে তেমনি থাকতে দাও, এই কথাটাই বলছে ওরা। এর মধ্যে ওই যে ভাঙছিল আর আমি গেলাম, এর মধ্যে বড় মোটা লাঠি নিয়ে আমাকে হাতে মারলো, চোখে মেরেছে, চোখে মেরেছে। আমার স্বামীর কি বলছে খুঁটির উপরে মেরেছে, দুটাই পায়ে মেরেছে, উঠতে পারে না, আমার হাত উঠে না। হ্যাঁ, এইভাবে করে মেরেছে স্যার। উত্তম মেরেছে, শ্যাম মহলদার মেরেছে। জমি নিয়ে স্যার, জমিটা আমাদের বাড়ির সাইডে স্যার, আমাদের দখলে।
হুম,
বেশি নয়, 1.5-2 কাঠা আছে, 1.5 কাঠার মতন। 32 শত জায়গা আছে, ওতে 4 ভাগ আছে স্যার। আমরা করছি স্যার, দখল করতে চাইছে শ্যাম মহলদার, তারপরে অরুণ মহলদার, প্রদীপ মহলদার, উত্তম মহলদার।
কি
হ্যাঁ, দখল করতে এসেছিলো, লাঠি নিয়ে মেরেছে, লাঠি সোটা যা পেরেছে ইট মিট দিয়ে ছড়িয়ে মেরেছে স্যার। লাঠির জোরে দখল করতে চাইছে ওরা, জবরদখল। থানায় কেস দিলাম, রতুয়া হসপিটালে।
কোথায় ভর্তি আছেন?
বাড়িতে 4টার নাগাদ আমি ঘুমিয়েছিলাম। চিৎকার চেঁচামেচি শুনে প্রাণের জোরে ছুটে পালিয়ে জায়গায় গিয়ে দেখি বাড়ির পেছনে আমার দাদারা ওই জমি বিবাদে বারণ করছে উনাদের কি বেরহা সরাবা না।
ওরা জোর করে এসে বাড়ির বেড়া সরিয়ে দিল। সরিয়ে দিয়ে লাঠি, ইট, পাথর, হাতে ধারদার অস্ত্র, হাঁসুয়া, বল্লম, ফোরসা, এগুলো সব নিয়ে ওরা আক্রান্তভাবে মারার চেষ্টা। আমার দাদাটা, পাশের বাড়ির দাদাটা, ওই ছোট দাদাটা, তার বউ, তিনজনাকে মেরে রক্তাক্ত করে দিয়েছিল। করে দেওয়ার পরে ওরা প্রাণের ভয়ে বাড়িতে এসে লুকায়। তখন ওরা বাড়ি আমাদের ওরা ঘেরাও করে রেখেছিল, বাড়ি থেকে বের হতে পারিনি। তখন থানায় আমরা ফোন করি, থানা থেকে পুলিশ যায়, গিয়ে আমাদেরকে নিয়ে আসে। কিন্তু ওরা বাড়ি পুড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু পুড়াতে পারেনি। বাইরে বেড়াগুলোতে আগুন লাগিয়ে ওরা পালিয়ে গেছে। এখন আমরা রতুয়া থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেছি। এবার দেখা যাক প্রশাসন কি করছে। আমাদের 4টা অংশে 32 শতক জায়গা। এটা সিভিল কোর্টে মামলা চলছে, এসডিএলআরওতে মামলা চলছে। তার উপরন্তু ওরা লাঠির জোরে 50-60 জনা মিলে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে বা চারিদিক থেকে গ্রাম ঘিরে রেখেছিল, আমাদেরকে বাড়ি থেকে বের হতেই দিবে না। বাধ্যতা হয়ে আমরা থানায় ফোন করি, তারপরে থানা থেকে প্রশাসন গিয়ে আমাদেরকে থানায় নিয়ে আসে। তারপরে আমরা লিখিত অভিযোগ দিয়েছি থানায়। হ্যাঁ, জায়গাটা ওরা জবরদখল করার জন্য এসছিল বা করেছে। বাড়ি বেড়া যতগুলো ওখানে যা ছিল সব ভেঙে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে।
পুড়িয়ে দিয়েছে।
আমাদের প্রাণে মারার চেষ্টা করেছে, কিন্তু আমরা প্রাণের মানে বাঁচাওয়ার জন্য বাড়ি ঢুকে গেছিলাম। কমলপুর এলাকা আমাদের বাস্তুভিটার উপরে আক্রমণ করেছিল বিবাদীরা। নাম প্রদীপ মহলদার, ভূপেশ মহলদার, অরুণ মহলদার, উত্তম মহলদার, আরও অনেকজনা ছিল। লড়াইয়ের ওরা যে মুমেন্টে এসছিল আমাদেরকে মারতে, অতটা আর আমি মনে করতে পারছি না। 50-60 জনের মধ্যে আরও কতজনা কে কে ছিল। এখন আমাদের দুটা দাদা বৌদি হাসপাতালে চিকিৎসা করিয়েছি। এখন ওই চিকিৎসা করিয়ে নিয়ে এসে রতুয়া থানায় লিখিত অভিযোগ করেছি।
আমাদের জমি 1209 দাগে 75 শতক জমি, তার মধ্যে এই সুরেন মাহালদাররা 32 শতক জমি জবরদখল করে ওখানে ঘেরার জন্য আসে। সেই ঘেরাটা আমরা আটকাতে যাই ওখানে। তার মধ্যে এই জমিটার উপরে একটা কেস আছে, কেসের মধ্যে দুটা হিয়ারিং হয়েছে। তৃতীয় নাম্বার হিয়ারিং হচ্ছে 28 তারিখ।
এই হিয়ারিংটার উদ্দেশ্য করে যেন এদেরকে আটকানো যায়, সেটার জন্য আমাদের উপরে প্রচণ্ডভাবে হামলা করে ওরা। হামলা এমনভাবে করে যে আমরা সেই ভালোভাবে আহত হই 7-8 জন। আহত হওয়ার পর আমরা হাসপাতালে যাই, হাসপাতালে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করে আসার পর থানায় একটা অভিযোগ দিই। ওরা যেটা একটা ভিত্তিহীন অভিযোগ দিয়েছে, জাল বাঁশ ওরা আগুন লাগিয়েছে নিজে থেকে, সুরেন মাহালার রাজকুমাররা ওরা সম্পূর্ণ নিজের থেকে আগুন লাগিয়ে আর আমাদের উপরে দোষারোপ চাপাচ্ছে যে 28 তারিখে যেটা কেসের হিয়ারিং আছে সেটাতে যেন আমরা না যেতে পারি, এটাকে আটকানোর জন্য ওরা বহুত রকম প্ল্যান করে আমাদের উপরে প্রচণ্ড রকমের আঘাত চালিয়েছে।
তারপর? হুম। হুম।
রোড শাবল নিয়ে ওরা আমাদের উপরে আঘাত চালিয়েছে, 7-8 জন আহত হয়েছে কমলপুরে।
আচ্ছা।
রোড নিয়ে মানে শাবল ছিল, রোড ছিল, বাঁশ ছিল, ইট পাথর নিয়ে প্রচণ্ডভাবে মানে একদম ঘেরাঘেরি করেছে। আমরা দুজনই ছিলাম ওখানে, আমরা দুজন গেছিলাম, আমার উপরে ওরা ঝুঁকে পড়েছিল সবটা একদম 10-12 জন মিলে ওরা। আমাদের 50-60টা লোকই নাই ওখানে। হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করেছি, অত্যাচার হয়েছে এর জন্য মানে প্রশাসনের দ্বারস্থ হয়েছি যেন সুবিচার হোক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।